নমস্কার বন্ধুরা, Learning in Bengali তে তোমাদের সকলকে স্বাগত। এর আগে আমরা ১ থেকে ৫০ অবধি সংখ্যার বানান শিখেছি। আজ আমরা শিখব ৫১ থেকে ১০০ অবধি সংখ্যার বানান। তবে সেই বানানগুলো শেখার আগে কয়েকটা বিষয় তোমাদের বলে রাখি। কিছু কিছু অক্ষর যেগুলো দুটো একই অক্ষর যুক্ত হয়ে একটা নতুন অক্ষর তৈরি হয়েছে, যেমন দন্তান্ন দন্তান্ন যোগ হয়ে দন্তান্নয় দন্তান্ন হয়েছে, টয়ের সঙ্গে ট যোগ হয়ে টয় ট হয়েছে, তয়ের সঙ্গে ত যোগ হয়ে তয় ত হয়েছে। এটা কিন্তু ও না, ও যখন আমরা লিখি ও এর কোনো মাত্রা হয় না, কিন্তু তয় তয়ের ক্ষেত্রে মাথায় একটা মাত্রা আছে, সেটা লক্ষ্য করো তোমরা। আর বয়ের সঙ্গে ব যোগ হয়ে বয় ব হয়েছে। এই লেখাগুলো কিভাবে লেখা হয়েছে সেটা ভালো করে দেখে নিও, তাহলে এর পরবর্তী যে বানানগুলো আছে সেগুলো লিখতে তোমাদের অসুবিধা হবে না। তাহলে চলো শুরু করি। কথায় লেখো ৫১, ৫ ১০ ১, ৫১, এ কয়াকার দন্তের নয় দন্তের নয়, ৫২, ৫ ১০ ২ ৫২, বয়াকার হয়াকার দন্তের নয় দন্তের ন ৫২, ৫৩, ৫ ১০ ৩ ৫৩, তয় হস্যই পয়াকার দন্তের নয় দন্তান্ন ৫৩, ৫৪, ৫ ১০ ৪ ৫৪, চয় হস্যৌ অন্তস্থয় আকার দন্তের নয় দন্তান্ন ৫৪, ৫৫, ৫ ১০ ৫ ৫৫, প ইয় চয় আকার দন্তের নয় দন্তান্ন ৫৫, ৫৬, ৫ ১০ ৬ ৫৬, ছয় আকার পয় আকার দন্তের নয় দন্তান্ন ৫৬, ৫৭, ৫ ১০ ৭ ৫৭, দন্তের ছয় আকার তয় আকার দন্তের নয় দন্তান্ন ৫৭, ৫৮, ৫ ১০ ৮ ৫৮, আ টয় আকার দন্তের নয় দন্তান্ন ৫৮, ৫৯, ৫ ১০ ৯ ৫৯, দীর্ঘ দন্তান্ন উন মধ্যাহ্ন শয়াকার ট ৬০ ৫৯, ৬০, ৬ ০ ৬০, মূর্ধন্য শয়াকার ট ৬০।
6 10 1 61, এ ক এক মূর্ধন্য স টয় টয় হস্যই 61। 62, 6 10 2 62, বয়াকার মূর্ধন্য স টয় টয় হস্যই 62। 63, তয়কারে তে মূর্ধন্য স টয় টয় হস্যই 63। 6 10 4 64, চয় মূর্ধন্য স টয় টয় হস্যই 64। 6 10 5 65, পয় চন্দ্রবিন্দু অন্তস্থ পয় মূর্ধন্য স টয় টয় হস্যই 65। 6 10 6 66, ছয় একারে ছে মূর্ধন্য স টয় টয় হস্যই 66। 6 10 7 67, দন্ত সয়াকার ত 7 মূর্ধন্য স টয় টয় হস্যই 67। 6 10 8 68, আ ট 8 মূর্ধন্য স টয় টয় হস্যই 68। 69, দীর্ঘ দন্তান্ন উন দন্তাস তয় তয় বয়শূন্য র 69। 70, দন্তাস তয় তয় বয়শূন্য র 70। 7 10 1 71, এ কয়াকার একা তয় তয় বয়শূন্য র 71। 7 10 2 72, বয়াকার হয়াকার তয় তয় বয়শূন্য র 72। 7 10 3 73, তয় হস্যই অন্তস্তয়াকার তিয়া তয় তয় বয়শূন্য র 73। 74, চয় হস্য অন্তস্তয়াকার তয় তয় বয়শূন্য র 74। 7 10 5 75, পয় চন্দ্রবিন্দু চয়াকার তয় তয় বয়শূন্য র 75। 7 10 6 76, ছয় হস্যই অন্তস্তয়াকার তয় তয় বয়শূন্য র 76। 7 10 7 77, দন্ত সয়াকার তয়াকার তয় তয় বয়শূন্য র 77। 7 10 8 78, আ টয়াকার তয় তয় বয়শূন্য র 78। 7 10 9 79, দীর্ঘ দন্তান্ন উন আ তালেব শয় হস্যই 79। 8 0 80, আ তালেব শয় হস্যই 80। 8 10 1 81, এ কয়াকার তালবস্বয় হস্যই 81। 8 10 2 82, বয় হস্যই বয়শূন্য রয় আকার তালবস্বয় হস্যই 82। 8 10 3 83, তয় হস্যই বয়শূন্য রয় আকার তালেবস্বয় হস্যই 83।
8 10 4 84, চয় হর্ষ বয়শূন্য রয় আকার তালবস্যয় হর্ষই 84। 8 10 5 85, পয় চন্দ্রবিন্দু চয় আকার তালবস্যয় হর্ষই 85। 8 10 6 86, ছয় হর্ষই অন্তস্থ আকার তালবস্যয় হর্ষই 86। 87। 8 10 7 87, দন্তাস্বয় আকার তয় আকার তালবস্যয় হর্ষই 87। 8 10 8 88, অ মধ্যাহ্ন শয়টয় অষ্ট, আ তালবস্যয় হর্ষই 80 88। এখানে একটা কথা বলে রাখি, অনেক জায়গায় দেখে থাকবেন অনেকে বলে থাকে 8 10 8 88, 88 কিন্তু না, 88। 8 10 9 89, দীর্ঘ দন্তান্ন উন দন্তান্ন বয় বয় হর্ষই 89। 90, দন্তান্ন বয় ব হর্ষই 90। 91, 9 10 1 91, এ কয়াকার একা দন্তান্ন বয় বয় হর্ষই 91। 9 10 2 92, বয় হর্ষই বয়শূন্য রয়াকার বিরা দন্তান্ন বয় ব হর্ষই 92। 9 10 3 93, তয় হর্ষই বয়শূন্য রয়াকার তিরা দন্তান্ন বয় ব হর্ষই 93। 9 10 4 94, চয় হর্ষ বয়শূন্য রয়াকার চূড়া দন্তান্ন বয় ব হর্ষই 94। 9 10 5 95, পয় চন্দ্রবিন্দু চয়াকার পচা দন্তান্ন বয় ব হর্ষই 95। 9 10 6 96, ছয় হর্ষই অন্তস্থ আকার ছিয়া দন্তান্ন বয় ব হর্ষই 96। 9 10 7 97, দন্তাস্বয় আকার তয়াকার সাতা দন্তান্ন বয় ব হর্ষই 97। 9 10 8 98, আ টয়াকার আটা দন্তান্ন বয় ব হর্ষই 98। 9 10 9 99, দন্ত নয় হর্ষই বয়শূন্য রয়াকার নিরা দন্তান্ন বয় ব হর্ষই 99। 1-এ 0 10, 10-এ 0 100, এ ক তালবস্যকার 100 বা এ ক এক তালবস্য ত শত, 100, 100 বা 100 দুটোই ঠিক, এটাতে কোনো ভুল নেই। তাহলে আজ এ পর্যন্তই রাখি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে ভুলো না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।